জেলা যুবদলের সংগ্রামী বিশাল একটি মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি কৃষক দলের বিপ্লবী সদস্য সচিব ভিপি শামীমুর রহমান শামীমের নেতৃত্বে একটা বিশাল মিছিলে এসেছে। এটা কেনা? আমরা দেখতে পাচ্ছি শহর যুবদলের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসেছে, আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আজকে মিছিল আসছে, মিছিল আসতেই থাকবে। আজকে ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবসের আমি দেখতে পাচ্ছি টাঙ্গাইল জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম রফিক, সাবেক কাউন্সিলর আব্দুর রাজ্জাক এবং আমিন রুমন বাবু ইমনের নেতৃত্বে বিশাল একটি মিছিল এসেছে। আমি তাদেরকে করতালির মাধ্যমে ঐতিহাসিক বিপ্লব এবং সংহতি দিবসে আলোচনা, র্যালি পূর্ব আলোচনা সভায় বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের টাঙ্গাইলের কৃতি সন্তান, যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক বিপ্লবী সভাপতি, বিএনপি নির্বাহী কমিটির সংগ্রামী প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু এখন আপনাদের মাঝে।